বাবাই,
আরে বাবাই না, হাতি বল, হাতি।
বাবাই, আরে কোথায় এসছে এটা?
এই তো নতুন ফ্যাশন ওয়ার্ল্ড।
নিশ্চয়ই চিড়িয়াখানার কোনো হাতির বাচ্চার উপরে বিজ্ঞানীরা এক্সপেরিমেন্ট করতে গিয়ে ভুলবশত মানুষের বাচ্চা রূপান্তরিত করে দিছে।
বাবাই, আরে নাচছো কেন মোমো খেতে খেতে?
হ্যাঁ, মোমো খাচ্ছি।
কি অবস্থা? মোমো খেলে নাচতে হয় নাকি?
টেস্টি টেস্টি মোমো।
হ্যাঁ, ফাউ ফটকায় মোমো খাবা, সারা গোষ্ঠীর মোমো একা একা খাবা, টেস্টি তো অবশ্যই লাগবে।
মোমো, এটা কি করেছো তুমি?
এটা ভুল করে পড়ে গেছে, সস কেন বলছি?
পড়ে যখন গেছে তাহলে একটু চেটে দাও না, ওটাও তো একটা খাবার। আর তোমার তো খেতে পারলেই হলো, ঠুসতে পারলেই হলো, সেটা প্লেটে হোক কিংবা মাটিতে হোক, কি যায় আসে।
এই দেখো গাইস কি অবস্থা ফেলে দিয়েছে। আর এখান থেকে চিকেন পড়েছিল, এটা তো চিকেন তুলে তুলে খাচ্ছিল, এত পাজি মেয়ে।
চিকেনটা পড়ে গেছে কিন্তু ওটা মাটি থেকে তুলে খেতে পেরেছে, তাহলে সসটা পাচ্ছ না কেন? সসটা কি দোষ করলো? ওটাও তো একটা খাবার, ওটাও চাটন দাও, এক চাটনে শেষ করে দাও।
মানে আর চিকেন নেই নাকি?
আছে তো।
আছে তো, শয়তান। আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম ভিতরেও দেখেছো গাইস কত।
ইয়ামি ইয়ামি, কারা কারা মোমো যাবে কমেন্ট করে বলবে, ঠিক আছে?
মারা এরে খাইক্কা আদে হিল্লা যাই বলি না কেন, সবই এর জন্য কম হয়ে যাবে। ওরে ভাই, কেউ এরে চিড়িয়াখানায় ছাইরা দিয়ায়। ও না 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 না, তাহলে তো আবার চিড়িয়াখানার জীবজন্তুদের খাবারে টান পড়ে যাবে।
মানে আর চিকেন নেই নাকি?
আছে তো।
আছে তো, শয়তান। আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম ভিতরেও দেখেছো গাইস কতগুলো চিকেন আছে ভিতরেও, খুব ভালো লাগে খেতে।
ইয়ামি ইয়ামি, কারা কারা মোমো যাবে কমেন্ট করে বলবে, ঠিক আছে?
আরে তুই হাতি, তুই কলা গাছ খাবি, কলা খাবি, তুই একজন তৃণভোজী প্রাণী, তুই চিকেন কেন খাবি? এ তো নন ভেজ হাতি দেখছি। অবশ্যই এক্সপেরিমেন্ট করা হাতি, একটু তো ডিফারেন্স হবেই। গাইস একটা কথা জানো কি, এই হাতি সোশ্যাল মিডিয়ায় এসেছিল কিউট হওয়ার জন্য, কিন্তু মানুষজন এর জোকার বানিয়ে দিয়েছে। এবার আমি ধরে হাতি বানাবো।
এত সুন্দর শশা, এই শশাটা দিয়ে আমি কি করব?
ফুটোয় গুজে বসে থাকো,
এত বড় ঝিঙ্গা, এটা দিয়ে আমি এখন কি করব?
তলায় গুজে বসে থাকো, আর শাকসবজি দিয়ে গোজাগুজিতে না পোষালে আমার কাছে এসো, আমি গোজাগুজি করার অনেক নতুন নতুন টেকনোলজি দেখিয়ে দেবো।
গাইস, আমার একটা এরকম একটা বয়ফ্রেন্ড লাগবে যে যত তাইরে দেবো সে তত আমার কাছে চলে আসবে। গাইস, তোমরাই দেখো, নির্লজ্জের মতো চলে আসে।
ভাদ্র মাস চলছে, তুমি মারা ভাদ্র মাসের কুত্তার জায়গায় রাস্তায় নামো, উল্টো হয়ে দাঁড়িয়ে থাকবা, দেখবা পেছন দিক দিয়ে এসে ফক ফক করে মেরে দিয়ে চলে যাচ্ছে। তুমি না চাইলেও দেখবা মেরে দিয়ে চলে যাচ্ছে, তখন আর ভাতারের অভাব হবে না।
হ্যালো গাইস, তো এই দেখো আমার MT-50, এই বাড়ার গোটে MT-50 নিয়ে আমি এখন যাচ্ছি কলেজে। তো কলেজের ভিডিওটাও তোমাদেরকে আমি দেখাবো পরে।
ভাদ্র মাস চলছে, তার মধ্যে তুমি জঙ্গলে দাঁড়িয়ে রয়েছো। তাড়াতাড়ি আগে জঙ্গল থেকে বেরো, নয়তো ভাদ্র মাস পালন করার জন্য যখন লেলি কুত্তাগুলো তোমার পেছনে ধাওয়া করবে তখন তোমার এই MP15 আর তোমারে বাঁচাইতে পারবে না। আর একবার যদি কুত্তাগুলি তোমার নাগাল পায়া যায় তখন মারা তোমার অবস্থাও তোমার এই ভাঙাচোরা MP15-এর মতো হবে।
যদি দেখো কোনো মেয়ের গাছের লাউ ঝুলে গেছে, তাহলে বুঝে নেবে ওই গাছের লাউ নিয়ে অনেক ছেলেরাই নাড়াচাড়া করেছে, কিন্তু কেউ কেনেনি। বুঝতে পেরেছো?
তা তুমি নিজের এক্সাম্পলটা এত সুন্দরভাবে দিতে পেরেছো, সেটাই অনেক বড় ব্যাপার। আর তোমার লাউগুলো দেখে বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে কতজন এসে নাড়াচাড়া দিয়েছে, কতজন এসে টিপেছে আর কতজন এসে খেয়েছে। তার সাথে এটাও বোঝা যাচ্ছে যে সবাই সাময়িক সময়ের জন্যই এসেছিল, পার্মানেন্ট কেউই আসেনি। না, আমি হাত ঘুরাইতে পারি না, হাত দিয়া মুচড়ামুচড়ি করতে পারি, চলবে?
হ্যালো গাইস, তো দেখো আমাদের বাড়ির গাছে কত বড় বড় বেগুন হয়েছে।
তা বলছি তোমাদের বাড়িতে যতজন লোক রয়েছে সবাই মিলে কি সব সার ওই বেগুনের পেছনেই ঢেলে দিয়েছে নাকি? নয়তো মারা পেঁপে গাছে বেগুন হলো কি করে? পরিবারের কথা না হয় বাদই দিলাম, তুমি তো নিজেও মনে হচ্ছে নিজের সব সার ওই বেগুনের পেছনেই ঢেলে দিয়েছো। এই জন্যই তো নিজের গাছে লেবু তো দূরের কথা, নিজের লেবু গাছটাই হয় নাই, পুরো সমান। তা বলছি তুমি তোমার মন দেখানোর জন্য জামা তুলছো কেন? তোমার মন কি ওই জামার নিচে দুপায়ের মাঝখানে থাকে নাকি? শিক্ষা হয়ে থাকলে এবার অন্তত তোরা নোংরামোটা বন্ধ কর, এত ভালোভাবে কেউই বলবে না। আর নেক্সট টাইম যদি এক একটাকে ধরি তো অবস্থা এর থেকেও খারাপ হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর গাইস পেজটা ফলো করো, গাইস পেজটা ফলো করো। সবাই ভিডিও দেখো কিন্তু কেউ পেজটা ফলো করো না। আরে ফলো না করলে নেক্সট ভিডিও পাবে কোত্থেকে? পেজ ফলো করো। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।